বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে নাহিনের স্কুলে কিসের একটা খেলা হবে, 6-7 এর মনে হয়, ফুটবল খেলা। তো সেই খেলার কারণে স্কুল 2 পিরিয়ড করে ছুটি দিয়ে দিছে। এই জন্য আমি একদম নাহিনকে একবারে বাসায় নিয়ে আমরা চলে আসছি। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাইরের অবস্থা, বাইরে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। ভাবলাম বৃষ্টি যেহেতু হচ্ছে তাহলে আজকে khichuri রান্না করলে মন্দ হয় না, সো আজকে khichuri রান্না করব। তো অত ঝামেলার khichuri রান্না করব না, একদম ঝটপট khichuri রান্না করব। এই সকালে আমি হচ্ছে এখানে চাল ভিজিয়ে রেখে গেছিলাম, আর সেখানে কিছু ডাল মিশিয়ে দিয়েছি। আর সাথে আমার ফ্রিজে একদম 3 বক্স বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করা ছিল, সেই ডালটা আমি এখানে মিশাই দিচ্ছি। এই যে ডিপ থেকে বের করছি বুটের ডাল গরুর মাংস, 3 বক্স ছিল। এই যে বাকি 2 বক্স আমি একদম খিচুড়ির চালের মধ্যে মিশাই দিছি। আর এই 1 বক্স আমি রেখে দিব, এতগুলা ডাল দিব না যেহেতু একদম ভরা ভরা 2 বক্স অলরেডি আমি মিশিয়ে ফেলেছি। এই যে এখানে আমি হচ্ছে চাল, মশারি ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ আর সাথে হচ্ছে গরুর মাংস আর বুটের ডাল যে রান্না করা ছিল সেটা দিয়ে দিছি। আর পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু এই যে কাশ্মীরি মরিচের গুঁড়া কালারের জন্য দিলাম, এটা না দিলেও হবে। জাস্ট আমি আর কোনো মশলা ব্যবহার করব না, কারণ যেহেতু আমি ডালটা সব রকম মশলা দিয়ে রান্না করছি, এই ডালের যে মশলাটা আছে সেটা দিয়ে খিচুড়ির যে হালকা কালারটা হবে সেটাই বাস, আর কিছু লাগবে না। আর হচ্ছে যে সামান্য অল্প, যেহেতু আমার ডালের মধ্যে আমি মানে সব কিছু দিয়ে রান্না করছি, তো এখন আমি খিচুড়িতে এক্সট্রা তেমন কিছু দিচ্ছি না, এই সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি জাস্ট এক্সট্রা স্বাদের জন্য। আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়েছি। আর মাংসটা একদম উপরে যে চর্বিগুলা ভেসে আছে দেখতে পাচ্ছেন, অনেকটা তেল দিয়ে আমি কিন্তু বুটের ডালটা রান্না করছি। আর গরুর মাংসতে এমনিতেই অনেক চর্বি থাকে, তো আমি ওইভাবে আর তেল দিব না, আমি জাস্ট অল্প একটু সরিষার তেল দিচ্ছি, যে অল্প একটু সরিষার তেল। এগুলো সব কিছু দিয়ে মেখে আমি জাস্ট কুকারে বসাই দিব খিচুড়িটা ঝটপট, মা ছেলের জন্য এর চেয়ে বেশি কিছু আর লাগে না। আর হচ্ছে এখন আমি একটু এই যে ভাজা জিরার গুঁড়া, তারপর হচ্ছে সামান্য হচ্ছে লবণ, তারপর হচ্ছে আপনার ওই যে আমার যে স্পেশাল একটা মশলা করে রেখেছিলাম, যেটা আমি সব কিছুতে ব্যবহার করি, khichuri, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, তো সেই মশলাটা সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এখন জাস্ট নেড়ে চেড়ে আমি এটাকে কুকারে বসাই দিব।
এত বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি, ভীষণ আকাশ মেঘলা হয়ে আছে আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এখন এই মাত্র একটু কমলো, আবার একটু পরে শুরু হবে, এরকম অবস্থা। গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে সাথে কিন্তু কিছুই লাগে না, হালকা একটু সালাদ হলেই হয়। তারপরে এখানে আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি, এটা হচ্ছে একটু ভর্তা করে নিব। এই তো আমি কুকারে বসাই দিছি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। এখন জাস্ট আমি যে কুকারের লাইনটা দিয়ে দিব, কুকারে বসাই দিচ্ছি, একটু পরে ইনশাল্লাহ হয়ে যাবে। আর বৃষ্টির মধ্যে আমি চলে আসছি আমার ফেভারিট বারান্দায়, যেখানে আমার পছন্দ মতো কিছু গাছ। বৃষ্টি হবে আর আমি বৃষ্টি বিলাস করব না, সেটা কি করে হয়? বৃষ্টি দেখলে সবারই কেমন জানি লাগে, তাই না? এই যে খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। কুকারে দিলে আসলে বেশিক্ষণ সময় লাগে না। আর আমি এই যে মশলা দিই নাই তো এই জন্য অতটা কালার হয় নাই। আর আমি কিন্তু এরকমই খেতে চাইছি, অত বেশি মশলা দিয়ে খিচুড়ি আমার ভালো লাগে না। আর একটু হবে, দেন আমি নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ খিচুড়িটা কিন্তু একদম হয়ে গেছে আমার মনের মতো, যেমনটা আমি চাইছিলাম। খুব সুন্দর হয়েছে, যেমন কালার মাশাল্লাহ মাশাল্লাহ যেমন কালার হয়েছে। আর আমি এরকমই একটু আঠালো একটু নরম খিচুড়ি চাইছিলাম, ঠিক ওরকমই হয়েছে। আর এত সুন্দর স্মেল বের হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে একদম ঝুম বৃষ্টিতে এরকম মজাদার খিচুড়ি খাবো মা ছেলে মিলে। এই হলো অবস্থা খিচুড়ির, দেখতেই পাচ্ছেন। আমি একটু লবণ টেস্ট করলাম, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আল্লাহর নিয়ামত, আল্লাহ রিজিকে রাখছে, এই জন্য এত ভালো হয়েছে। আর আমার কাছে না মানে একদম ঝরঝরে খিচুড়ির চাইতে একটু আঠালো এরকম নরম খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো আমি হচ্ছে খিচুড়িটা বসাই দিয়ে নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়া আমার শেষ। আর নাহিন হচ্ছে গোসল করতেছে, ওর গোসল করা শেষ হলেই আলহামদুলিল্লাহ আমরা এখন এই খিচুড়িটা খাবো মা ছেলে। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে ঝুম বৃষ্টি, মাশাআল্লাহ অনেক সুন্দর কম্বিনেশন। যাই হোক, আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।